তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট কৃষকদের জন্য। সেই সমস্ত কৃষকরা যারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তা, অর্থাৎ কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং বড় সুখবর এই প্রকল্পের একুশতম কিস্তির টাকা নিয়ে। অর্থাৎ এই প্রকল্পে একুশতম কিস্তির টাকা আপনারা কবে পাবেন সেই নিয়ে দুর্দান্ত আপডেট এসেছে। পাশাপাশি প্রচুর কৃষকের জন্য এই মাসে বিশেষ উপহার। এদিকে আবার অনেক কৃষকের জন্য কিন্তু রয়েছে দুঃসংবাদ, কারণ এই কৃষকদের চলতি কিস্তি থেকে আর টাকা দেওয়া হবে না। অর্থাৎ এই একুশতম কিস্তি থেকে এই কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। এবারে টাকা দেওয়ার যে ফাইনাল তালিকা এসেছে সেই তালিকায় এই সমস্ত কৃষকদের নাম নেই, এদের ব্যাংকে টাকা আসবে না। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক হন এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে যদি আপনার নাম থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এই টাকা দেওয়ার বিষয়ে ঠিক কী কী আপডেট এসেছে, পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকে কত তারিখে এই একুশতম কিস্তির টাকা দেওয়া হবে, কোন কোন কৃষকদের জন্য এই মাসে বিশেষ সুসংবাদ রয়েছে, কি কি বিশেষ উপহার এরা পাবে, আর কোন কোন কৃষকদের টাকা দেবে না, কেন তাদের টাকা দেওয়া বন্ধ করা হলো, টাকা পেতে এই কৃষকদের কি কি করতে হবে, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমে এক এক করে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প সহ এমনই সমস্ত সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে জানতে এবং এর লাভ সঠিক সময়ে নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো সরাসরি দেখুন, দেখতে পাচ্ছেন পিএম কিষাণ প্রকল্পের এবারের টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ এই আপডেট নতুন এই প্রতিবেদনে জানানো হয়েছে। এখানে ঠিক কী কী বলেছে দেখুন। আগামীকালই সুসংবাদ, পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা ব্যাংকে, তবে এই কৃষকরা পাবে না। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, এবার যে টাকাটা আসবে পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে, অর্থাৎ একুশতম কিস্তির যে টাকাটা দেওয়া হবে, এই টাকা দেওয়ার বিষয়ে বড় ঘোষণা। প্রচুর কৃষকের নাম কিন্তু বাদ যাচ্ছে, এই কৃষকদের জন্য দুঃসংবাদ। আবার অন্যান্য কৃষকদের জন্য কিন্তু দুটি দুর্দান্ত আপডেট এই প্রকল্পের টাকা নিয়ে। আরও কি কি জানিয়েছে, কি বলেছে দেখুন। সমস্ত অপেক্ষার অবসান হলো কৃষকদের।
অবশেষে পিএম কিষান সম্মাননিধি যোজনার একুশতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে আসছে, যার জন্য কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিল। অবশেষে তাদের সেই আশা পূর্ণ করে ব্যাংকে টাকা দেওয়া শুরু হচ্ছে। এর আগে এই প্রকল্পের কুড়িতম কিস্তিতে কৃষকদের টাকা দেওয়া হয়েছিল। শেষবার এই পিএম কিষান প্রকল্পের যে টাকাটা আপনারা পেয়েছিলেন সেটা ছিল কুড়িতম কিস্তির টাকা। এবার কৃষকদের ব্যাংকে তাই আসবে এই প্রকল্পের একুশতম কিস্তির টাকা। বর্তমানে টাকা দেওয়ার তালিকা ইতিমধ্যেই সম্পন্ন, তবে নতুন তালিকায় প্রচুর কৃষকের জন্য দুঃসংবাদ এসেছে। এই একুশতম কিস্তি থেকে এই সমস্ত কৃষকদের নাম বন্ধ করে দেওয়া হচ্ছে, নাম কেটে দেওয়া হচ্ছে তালিকা থেকে। এই কৃষকদের কিন্তু এবার টাকা দেবে না। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। এরপর দেখুন কি জানিয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারের কিস্তির টাকা নিয়ে নতুন কি কি আপডেট এসেছে, কবে কৃষকরা এবার এই একুশতম কিস্তির টাকা তাদের ব্যাংকে পাবে, টাকার তালিকায় নতুন কি কি চমক রয়েছে, কৃষকদের জন্য বিশেষ কি কি উপহার নিয়ে এসেছে সরকার, আর কোন কোন কৃষকদের জন্য দুঃসংবাদ এসেছে, অর্থাৎ কাদের কাদের এই কিস্তি থেকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়া হবে না, টাকা পেতে হলেই এই কৃষকদের কি কি করতে হবে, চলুন সমস্ত তথ্য এ টু জেড বিস্তারিতভাবে এই ভিডিওতে আমরা জানব। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা অবশ্যই খুব ভালো করে সমস্ত আপডেট জেনে নেবেন। দেখুন, প্রথমেই বলেছে কৃষকরাই হলো দেশের মূল চালিকা শক্তি, কিন্তু এদেরই আর্থিক অবস্থা ভালো নয়। এই কৃষকদের পাশে দাঁড়াতে তাই কেন্দ্র সরকার চালু করেছিল এক বিশেষ প্রকল্প, যার নাম পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে আলাদা আলাদা কিস্তিতে কৃষকদের ব্যাংকে টাকা দেয় কেন্দ্র সরকার। ইতিমধ্যে কুড়িটি কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংকে পেয়ে গেছে। এবার একুশতম কিস্তিতে তাদের জন্য আবারও টাকা বরাদ্দ হলো। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনাদের একুশতম কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যে বরাদ্দ হয়েছে। যাদের লিস্টে নাম চলে এসেছে তাদেরকেই কিন্তু টাকা দেবে, আর যাদের এই লিস্টে নাম নেই তারা কিন্তু টাকা পাবে না। এরপর কি জানিয়েছে দেখুন, কোন কোন কৃষকদের টাকা দেওয়া বন্ধ। বলেছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা দেওয়ার সুখবরের মধ্যেও প্রচুর কৃষকের জন্য কিন্তু দুঃসংবাদ এসেছে, কারণ এই একুশতম কিস্তিতে এই সমস্ত কৃষকদের ব্যাংকে টাকা দেওয়া বন্ধ করা হলো। শেষবার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দেওয়া হলেও এবারের কিস্তিতে অর্থাৎ চলতি কিস্তিতে এই কৃষকদের টাকা দেওয়া হবে না। অর্থাৎ গত যে কিস্তি গেছে কুড়িতম কিস্তি, সেই কিস্তিতে টাকা পেলেও এই কিস্তিতে কিন্তু টাকা পাবেন না।
অ্যাকাউন্ট সংক্রান্ত বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে প্রচুর কৃষকের, আর এর মূল কারণ হচ্ছে কেওয়াইসি আপডেট না রাখা। সরকারের পক্ষ থেকে বারবার এই নিয়ে জানানো হলো, প্রচুর কৃষক এখনও রয়েছে যাদের এই সমস্ত সমস্যাগুলো রয়েছে। পাশাপাশি কিছু জমি সংক্রান্ত সমস্যাও দেখা যাচ্ছে। এই সকল কৃষকদের চলতি কিস্তি থেকে টাকা দেওয়া বন্ধ। টাকা পেতে তাদের এই সমস্যার সমাধান আগে করতে হবে। বুঝতে পারছেন, এই সমস্যার সমাধান যতক্ষণ আপনারা না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার এই প্রকল্পের টাকা আসবে না। এবার চলুন দেখে নিই অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, এই পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তিতে টাকাটা আপনাদের কবে দেওয়া হবে, কবে ব্যাংকে আসবে, এ বিষয়ে কি আপডেট। দেখুন, জানিয়েছে যে সমস্ত কৃষকদের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে তাদেরকেই এবারের এই তালিকায় জায়গা দেওয়া হয়েছে, তারাই এবার টাকা পাবে। তাদের টাকা দেওয়ার প্রসেস শুরু। ইতিমধ্যে টাকা দেওয়ার যে তালিকা সেটাও প্রায় চূড়ান্ত। এবারের কিস্তির টাকা দেওয়ার সময় শুরু হয়েছে গত সেপ্টেম্বর মাস থেকে এবং এই সময় শেষ হবে নভেম্বর মাসের একত্রিশ তারিখে। তবে কৃষকদের এতদিন অপেক্ষা করতে হবে না, কুড়ি তারিখের আগে কৃষকদের ব্যাংকে এবারের কিস্তির টাকা আসতে পারে বলে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনারা জানলেন, আপনারা জেনে নিয়েছেন কবে টাকা পাবেন, কোন কোন কৃষকদের টাকা দেবে, কোন কোন কৃষকদের টাকা দেবে না, কাদের বাড়তি টাকা। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।